আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো লাস্ট দিন হচ্ছে দশ ডলারের একটা প্রজেক্টের কেস স্টাডি নিয়ে আমরা আলোচনা করছিলাম যে ফাইবার ব্রিফ থেকে সে ফাইবার ব্রিফ দিছিল একটা, সেটাতে হচ্ছে আমি ব্রিফের অ্যান্সার দিছিলাম, অ্যাপ্লাই করছিলাম। তো সে অন্যজনকে দিয়ে দেয় কাজটা এবং আমি তার দশ ডলারে একটা দেই কাজ করে, যেটা নিয়ে একটা ভিডিও আছে আমার। তো আমি ওই ভিডিওতে কিন্তু বলছিলাম যে ও আমাকে এখন আরেকটা কাজের অফার করতেছে। সো গুড নিউজ হইলো আমি কিন্তু তার কাছ থেকে সেই কাজটাও কিন্তু পেয়ে গেছি। আমি যদি স্ক্রিন শেয়ার দিই আমার, দেখতে পাচ্ছেন এখানে চারশো চল্লিশ ডলারের ক্লায়েন্ট এবং এর সাথে আমার যেটা কথা হয়েছে, আবার ফির আরেকটা নতুন প্রজেক্ট নিয়েও কিন্তু কথাবার্তা চলতেছে, যেটা হচ্ছে উইক্স ভ্যালু দিয়ে করতে হবে, একটু অ্যাডভান্স কাজ বাট সম্ভব করা আর কি। তো আমি যদি এর অর্ডারে যাই, টোটাল অর্ডার এখানে যে দেখেন দশ ডলারে আমি সেদিন একে একটা কাজ করে দিছি এবং এরপরে সে আমাকে চারশো চল্লিশ ডলার একটা কাজ দিয়ে দিছে কিন্তু অলরেডি, যেটা নিয়ে আমার অলরেডি প্রায় অর্ধেক করা হয়ে গেছে আর অর্ধেকটা আছে বাকি। তো সেই কাজটা আমি কিভাবে করলাম সেটা নিয়েও আলোচনা হবে। তো এইটা বলার মূল উদ্দেশ্য হলো যে আসলে মনে করেন যে আপনার কাছে যে একটা দশ ডলার অথবা পাঁচ ডলারের যে একটা ক্লায়েন্ট আসলো, সেটা ফাইবারে হোক আউটসাইড মার্কেট প্লেস হোক, সেটাকে কিন্তু ছোট করে দেখার কোনো বিষয় নাই। আপনার যদি স্কিল ভালো থাকে, আপনার যদি এক্সপেরিয়েন্স থাকে, আপনি যদি এক্সপার্ট হন, আপনি যে কাজটা শিখতেছেন সেটাতে যদি আপনি এক্সপার্ট হন, আপনার যদি স্কিলটা আপনার ক্লায়েন্টকে আপনি দেখাইতে পারেন, বুঝাইতে পারেন, তাহলে কিন্তু আসলে দশ ডলারের একটা ক্লায়েন্টের কাছ থেকে আপনি কিন্তু বিগ বিগ যেই প্রজেক্টগুলো আছে সেগুলোও কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এই কাজটা হইলো উইক্সেরই কাজ এবং হচ্ছে এটা উইক্স স্টুডিও না, ক্লাসিক এডিটর দিয়ে সে একটা ওয়েবসাইট বানায় নিবে আমার কাছ থেকে। এখানে সে ব্রিফ ট্রিফ দিয়ে দিছে যে তার প্রজেক্ট কেমন হবে না হবে, আমি এগুলো নিয়ে কাজ করতেছি এবং হচ্ছে এই প্রজেক্টটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি আসলে আপনাদেরকে দেখাবো যে আসলে আমি কিভাবে কিভাবে করলাম প্রজেক্টটা। তো এইটাই বলার ছিল যে আসলে কোনো কাজকেই ছোট করে দেখার মতো কিন্তু না। দেখেন আমি যদি দশ ডলার বলে যদি ওই কাজটাকে যদি উপেক্ষা করতাম, নিতাম না, তাহলে কিন্তু এত বড় একটা প্রজেক্ট উইক্সে এটা বিগ প্রজেক্টই বলা চলে, কারণ ম্যাক্সিমাম যেগুলো প্রজেক্ট আছে সেগুলো মনে করেন যে দুইশো তিনশো চারশো এরকমই হয়। হাই প্রজেক্ট আমি করছি আড়াই হাজার ডলার পর্যন্ত করছি আমি প্রজেক্ট। তো এইটা কিন্তু আহামরি কোনো কাজ না। বুকিং সিস্টেম চার পাঁচটা পেজ বানাই দিতে হবে, তাহলে কিন্তু কাজ শেষ। এখন আমি যদি একটু স্ক্রিনে যাই, এই যে এটা ছিল হচ্ছে ব্রিফ ওই প্রজেক্টের, এখনও এটা নিয়ে কাজ চলতেছে এবং আমি শিওর যে আমি এই কাজটা করে দিতে পারবো, ক্যান্সেল ট্যান্সেল হওয়ার আর কি কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, তো এই ছিল দেখানোর যে আসলে কোনো প্রজেক্টকেই ছোট করে দেখা যাবে না, এবং হচ্ছে ফাইভারে যে আপনার ব্রিফগুলো আসবে সেগুলোকে কিন্তু আপনার ভালো মতো অ্যান্সার করতে হবে, এবং খুব লং ব্রিফ কখনোই লিখবেন না, ছোট করে লেখার ট্রাই করবেন, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।